সবাই লাইভে সবাই লাইভে চলে এসো, লাইভে লাইভে সবাই জয়েন হয়ে যাও। আমি লাইভে এসেছি আপনাদের একটু হৃদয় ছোঁয়া পেতে, আপনাদের একটু ভালোবাসা পেতে চলে এসেছি। কোথা থেকে দেখছো একটু লাইক করো প্লিজ, লাইক করে যাও, একটু লাইক করে যেও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও একটু। বন্ধুরা আপনাদের হৃদয় ছোঁয়া পেতে চলে এলাম। সবাইকে শুভরাত্রি, অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা। তো আপনারা লাইভে জয়েন হয়ে যান, আমি লাইভে এসেছি। সবাই লাইভে জয়েন হয়ে যাও, কেউ লাইভে আসছে না, সারাদিন ক্লান্ত, হাসপাতালে ভর্তি আছে বাবা, আর আমি এই বাইরে শুয়ে আছি, হাসপাতালের বাইরে শুয়ে আছি। বাবা অসুস্থ, মা অসুস্থ, ভর্তি আছে, বাবা ভর্তি আছে নার্সিংহোমে। ও লাইভটি করছি আমি, সবাই লাইভে জয়েন হয়ে যাও, আর একটি সাবস্ক্রাইব করে দিও আমাকে, সাবস্ক্রাইব করে দিয়ে সবাই। আপনাদের একটু হৃদয় ছোঁয়া পেতে চলে এলাম লাইভে। বন্ধুরা আপনাদের একটু হৃদয় ছোঁয়া পেতে এলাম, একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি খুব মানে অসুস্থ আছি, বাবা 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 হচ্ছে হাসপাতালে নার্সিংহোমে ভর্তি আছে, তো আজকের আমি একজন প্রতিবন্ধী মানুষ, প্রতিবন্ধকতাকে দূরে রেখে আপনাদের মাঝে চলে এলাম আপনাদের একটু ছোঁয়া পেতে। আপনাদের একটু ছোঁয়া পেতে। এখানে ভীষণ গাড়ির আওয়াজ হচ্ছে, পাশে পাশে গাড়ি টাড়ি ইয়ে ইয়ে করছে। তো একটু লাইক করো সবাই, সবাই লাইভে জয়েন হয়েছো সবাই বন্ধুরা, কিন্তু একটি লাইক দিয়ে যাও একটু ওপরে। আর উপরে সাবস্ক্রাইব আছে, বাম সাইডে সাবস্ক্রাইব আছে, ডবল ট্যাপ করলে, ডবল <clears throat> একটু টাচ করলেই সাবস্ক্রাইব হয়ে যাবে। কেউ চ্যানেল কেউ ভিডিওটি স্কিপ করবে না, কেউ ভিডিওটি স্কিপ করবে না। আমি তো কিছু চাই না আপনাদের কাছে, শুধু আপনাদের একটু ভালোবাসা চাই। আপনারা একটি সাবস্ক্রাইব দিয়ে লাইক দিয়ে আমার পাশে থাকবে, এইটুকুই আশা করি আপনাদের কাছে। আর কিছু তো চাই চাইছি না বন্ধুরা, আপনাদের ভালোবাসা চাইছি। একটু জয়েন হয়ে যাও প্লিজ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো সবাই। দুজন লাইভ দেখছো বন্ধুরা, কোথার থেকে বলছি একটু কমেন্ট করো প্লিজ। আমার ভিডিওটা, লাইভ ভিডিওটা কোথা থেকে দেখছো একটু লাইক করো। কেউ স্কিপ করবে না, একটু লাইক দিয়ে যাও সবাই, একটু লাইক দিয়ে যাও, কেউ ভিডিওটা এড়িয়ে যাবেন না প্লিজ। তো সারাদিন ক্লান্ত, এই ক্লান্তার ক্লান্তর মধ্য দিয়ে লাইভে এলাম। আজকে সারাদিনই চান হয়নি আমার, চান করতে পারিনি, কারণ যেহেতু বাবা অসুস্থ, আর সেই রকম এখানে কোনো চ্যানের বা চান করার ব্যবস্থা নেই। এই ক্যান্টিন আছে এখানে, ক্যান্টিনে এই চল্লিশ টাকার সবজি ভাত খেয়েই বাইরে এখানে শুয়ে আছি মা আর আমি। বাবা হাসপাতালে ভর্তি। তো এলাম, খুব কষ্ট করে ভিডিও বানাই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য বা একটু সামনে এগিয়ে যাব। আপনাদের যদি আশীর্বাদ, আপনারা যদি একটু আমার পাশে থাকেন তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর আপনারা যদি আমার পাশে যদি না থাকেন তা আমি আর এগিয়ে যেতে পারবো না। তো কে কোথার থেকে লাইভটি দেখছো একটি কমেন্ট করে যেও, লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। পিন্টু রাজ হাই, হ্যাঁ পিন্টু রাজ আপনি কেমন আছেন ভাইয়া? আপনি কেমন আছেন পিন্টু রাজ? আশা করি আপনি ভালো আছেন, ভালো থাকবেন। আমার এই লাইভে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you, very nice. আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটি লাইক করবে, একটি সাবস্ক্রাইব করে দিয়ে সবাই চ্যানেলটি। আপনাদের বন্ধুরা, আপনাদের হৃদয় ছোঁয়া পেতে এলাম। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আপনাদের কাছে আমি কিছু চাই না, আমার একটাই অনুরোধ, একটি সাবস্ক্রাইব, একটি লাইক দিয়ে আমার পাশে থেকো সবাই। পিন্টু রাজ, আমার লাইভটি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে সবাই প্লিজ। আর যারা যারা লাইভে জয়েন হয়েছে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটি লাইক করো। পিন্টু রাজ আপনি একটু লাইক করে দেবেন, লাইকটা করে দেবেন তাহলে বুঝতে পারবো। তো কেউ এড়িয়ে যাবেন না ভিডিওটা। তো আমাকে দেখতে পাচ্ছ আমি খুব, ভিডিওটা কেউ এড়িয়ে যাবে না, একটু সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, লাইক যারা নতুন দেখছো লাইক করো, লাইক করে দিও, একটা একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকো আমার। আজ আমি খুব খারাপ পর্যায়ে হয়ে গেছি, খারাপ পর্যায়ে পড়ে গেছি আজকের এই বাড়ির আর্থিক অবস্থা না থাকার কারণে, আর নিজের প্রতিবন্ধকতাকে দূরে রেখে আমি জীবন যুদ্ধে লড়াই করছি, আপনাদের মাঝে এসেছি।
একদিন এই আশা নিয়ে এই পৃথিবীর মায়া ছাড়তে হবে সবাইকে। তো ওই হিংসা বিবাদ না করে একে অপরের পাশে থাকাটাই উচিত। মানুষ মানুষের জন্য একটু সহানুভূতি পেতে চাই। মেয়েরা কেউ লাইভ দেখে না আমার, আমার বন্ধুগুলোই একটু সাপোর্ট করে আমার। সবাই লাইভে জয়েন হচ্ছে, আবার বেরিয়ে যাচ্ছে, ভালো লাগে না। সবার লাইভে আসে, আবার লাইভ থেকে চলে যায়, ভালো লাগে না। সবাই জয়েন হয়ে যাও। তো লাইভে এসছি, এগারো মিনিট এগারো মিনিট হয়েছে লাইভে এসছি।
গাড়িটা কিন্তু সন্ধ্যে থেকে পড়ে আছে, বিকেল থেকে ওকে ছেড়ে দিয়ে মিষ্টি মুখে কবে তাকে হ্যান্ড ওয়াশ করে বুঝতে পারবে ডাক্তার। এটা হসপিটাল, এটা ইয়ার্কি মারার জায়গা নয়। হর্ন মেরে ইন্ডিকেটার দিয়ে সাইডে দাঁড়াবে। যাও যাও, ও ছাড়ো, যাও, শুনলে তো? তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো। এই, তুমি শুনলে তো? গাড়ি দাঁড়িয়ে এটা মনে রাখো। তাড়াতাড়ি যাও। একবার গেল এবার।
সবাই একটি লাইক করো, সাবস্ক্রাইব করো, ওপরে সাবস্ক্রাইব আছে, সাবস্ক্রাইব করে লাইভে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো সবাই। বন্ধুরা আপনাদের একটু হৃদয় ছোঁয়া পেতে এলাম লাইভে। আমাদের এসব ভিডিও কেউ দেখে না, কেউ লাইকও করে না, কেউ সাবস্ক্রাইবও করে না। এলাম বন্ধুদের মাঝে, বন্ধুদের একটু হৃদয় ছোঁয়া পেতে, কিন্তু আমাদের এই ভিডিও কেউ লাইক কমেন্ট করে না, শেয়ার করে না। রাশিয়ান বৌদির ভিডিওই সব লাইক করে, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার সাবস্ক্রাইবার, কিন্তু আমাদের এই ভিডিওই কেউ লাইক কমেন্ট শেয়ার করে না, সাবস্ক্রাইব করে না। তো বন্ধুদের মাঝে এলাম বন্ধুদের একটু সাপোর্ট পেতে।
এই শান্ত খেয়েছিস? শান্ত খেয়েছিস?
ব্যান্ডেজ নিয়ে যাও।
দাঁড়া, ব্যান্ডেজটা হাতে বাঁধবো তো।
সবাই একটু জয়েন হবে লাইভটায় প্লিজ বন্ধুরা। হাই গাইস, সবাই একটু জয়েন হবে লাইভ ভিডিওয় এসছি শুধু আপনাদের একটু সময় পেতে।
এই এটা চালু হয় না কেন দাদা? এটা চালু হয় না কেন?
না চালু আছে, তাহলে বন্ধ করে দিলে কি করবে?
এটা চালু হচ্ছে না।
হাত তুলবে
হালকা করে
বলছে সে বন্ধ করে দিয়ে
কোথেকে?
আমার জল খাওয়া নাকি?
হুম।